ভালো লাগে তোমাকে, ভালোবাসি তুমিও কাছাকাছি এলে অন্য তখন চোখের ধরন অন্য রকম।
Hello guys, good morning guys. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করলাম নতুন একটা ব্লগ। তো আজকে সকালবেলা তোমাদের হাতে আমি একদম শেয়ার করলাম গরম গরম চা, তারপর খেয়ে নিচ্ছি জুস, আর তারপরে হচ্ছে টুকটাক কাজকর্ম করে নেবো। এটা কিন্তু কেনা জুস ছিল, তো আমি সাধারণত কেনা এখন কিছু খাই না, বাট খুবই খেতে ইচ্ছে করছিলো, তো এক গ্লাস খেয়ে নিয়েছি। অন্য কিছু একদমই কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি না এখন। তো তারপরে হচ্ছে সন্ধ্যাবেলা বানিয়েছিলাম আমি চাউমিন। বাড়িতে কিছু গেস্ট এসেছিলো, মানে আমার ননদ, এই তোমার ভাগ্নে আর আমরা বাড়ির সবাই। তো তারপর হচ্ছে এর সাথে ছিল কিন্তু ভীষণই টেস্টি চিকেন পকোড়া, সঙ্গে ছিল চিকেন সিক্সটি ফাইভ। তোমাদের কেমন লাগে জানাবে। আমি না একদম রেসিপি ভিডিও করতে ভুলে গেছি, তোমরা যদি রেসিপি চাও আমি তোমাদের সঙ্গে পরে কখনো রেসিপি ভিডিও করে শেয়ার করব। দুবার বানানো হয়ে গেছে, বাট ভিডিও করা হয়নি। যাই হোক, দেখতে থাকো, I think ভীষণ ভালো লাগবে। তো এখন একদমই বাইরে তেলে ভাজা এসব খাচ্ছি না, যেটাই খেতে ইচ্ছে করছে বাড়ি বানিয়ে খাচ্ছি। সবাইকে একটু টুকটাক বানিয়ে খাওয়াতে পারছি এখন, যেহেতু শরীরটা আগের তুলনায় একটু হলেও ভালো আছে। এটা হচ্ছে আমার বাড়ির গাছের আম, মানে আমার বাপের বাড়ির ওখানে গাছের আম, তো খুবই টেস্টি থাকে হয় এই আমগুলো, যদিও ভিডিওতে খুব একটা বোঝা যাচ্ছে না। আর এটা কিন্তু ওই বাড়ির গাছের আমেরই জুস বানিয়েছিলাম। তারপর এক জায়গায় আমার এই নিমন্ত্রণ ছিল, তো আমি একটুখানি রেডি হয়ে নিয়েছিলাম, শাড়ি পরে নিয়েছিলাম। লাস্টে কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন লাগছে জানাবে কিন্তু। আর এটা হচ্ছে পরের দিন তোমাদের সঙ্গে গুড মর্নিং শেয়ার করছি। সেদিন সকাল থেকে মানে একদম বৃষ্টি পড়ছিলো ঝিরিঝিরি হয়ে, খুব একটা বৃষ্টি হচ্ছে না, বাট একটু এই যে বর্ষাকাল ব্যাপারটা একটু হলেও ফিলিংসটা হচ্ছে। তো আকাশের অবস্থাটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছিলাম বাড়ির ওই জানালা দিয়ে। অনেক দিন শেয়ার করা হয়নি, আগে তো খুবই করতাম তোমাদের সঙ্গে। যাই হোক, সেদিন ছিল আমি পুজো দিতে যাব, তো মা কালীর এখানে পুজো দিয়েছিলাম, আর তোমাদের দাদাভাইও পুজো দিতে গেছিলো মনসাতলা, আমাদের বাপের বাড়ি ওখানে, তো আমার গ্রামে আর কি, মানে আমার যেটা আসল গ্রাম বাপের বাড়ির সেখানে। তো পুজো দেওয়া হয়েছিল দু জায়গাতেই। তো আমি তো এখানকার ভিডিও ক্লিপসটা নিয়েছিলাম। আর ওই আর কি সব কাজ টাজ হচ্ছে, ওই যে যে ঘরগুলো তোমার তোলা হচ্ছে গাড়িতে, ওগুলো কিন্তু আমাদেরই বাড়ির ঘর তোলা হচ্ছিলো। যাই হোক, একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। বাড়ি এসে এই যে কেমন লাগছে, একটু শাড়ি পরে নিয়েছিলাম জাস্ট, আর কিছুই করিনি। আর ভীষণ না গরম ছিল সেদিন, বৃষ্টি হচ্ছে কিন্তু তাও একটা গরম গরম ভাব, আবার রোদ্দুর উঠে যাচ্ছে।
সকালবেলা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, পুজো দিতে গিয়েছি, তো তারপর আর এসে আর ব্লগ করা হয়নি। তো তোমাদের দাদাভাইও গিয়েছিলো মনসাতলা পুজো দিতে, তো প্রসাদ টোসাদ খাওয়া হয়েছে, আর তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। এখন রাত্রে মানে সন্ধ্যের দিকে ভাবছি কিছু টিফিন বানাবো, কি বানাবো তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো ভিডিওটা দেখতে থাকো, I think খুব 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 ভালো লাগবে। আর এখন তোমার বাজে ছটা কুড়ির মতো, তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, I think ভীষণ ভালো লাগবে।
Abir অনেকগুলো ব্রেড নিয়ে এসেছিলো, যেগুলো খাওয়া হয়েছে অনেকটা, বাট একদমই আমার খেতে ইচ্ছে করছে না। তো ভাবলাম যে নতুন কিছু ট্রাই করি। এইরকম তোমার ব্রেড চপ এগুলো তো বানানো হয়, একটু নতুন কিছু বানিয়ে এই যে বাবাকে দিলাম।
তো গাইস আমি পুরো বানিয়ে একদম ঘেমে একদম স্নান করে নিয়েছি। তো বাবার খাওয়া হয়ে গেছে, মা এখন বাড়িতে নেই, একটু বের করতে গেছে। তো মায়েরটা দিকে রেখে আমাদের দুজনেরটা নিয়ে এলাম। তো চলো খেয়ে নিই, আর খেতে খেতে টেস্ট করে বলি কেমন হয়েছে।
বাবাকে মাকে সবাইকে দেওয়ার পরে আমিও খেয়ে নিচ্ছি। এটা কী সেটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো ব্রেড দিয়ে আর আলু, তারপর গাজর এসব দিয়ে আমি একটা কাটলেট মতো বানিয়েছিলাম, ভীষণই টেস্টি ছিল আর কুড়মুড়ে ছিল। তোমরা রেসিপি জানতে চাইলে প্লিজ কমেন্ট করে জানিও। লাস্টে কিছু ফটো শেয়ার করছি। বাই বাই। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ফটোগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবে। Bye bye.
ভালোবাসি তুমিও কাছাকাছি এলে। ও তোমার হাসি।